আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। Welcome to Farjana's tiny world. নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি তোমাদের সাথে। আশা করি ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। আর যারা আমার ব্লগ রেগুলার দেখো তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে। কোনো ভুল ত্রুটি হলে আমাকে কমেন্টস বক্সে এসে অবশ্যই জানাবে। আসলে মানুষ মাত্রই ভুল, তারপরেও আসলে না জানালে বোঝা যায় না যে কোথায় নিজের ভুলটা একটু এমনিও মানুষ একটু কমই দেখে, তো যার আরেকজন যদি ভুলটা ধরিয়ে দেয় তাহলে কিন্তু আসলে ভুলটা বোঝা যায়। তো যাই হোক, রান্নাবান্নার প্রস্তুতি নিচ্ছি সকাল সকাল অ্যাজ ইউজুয়াল। যেমন ইব্রাহিম যে সময়টা ঘুমায় সকালবেলায় হচ্ছে আমি সব রান্নাবান্নার প্রস্তুতি শেষ করে ফেলি। আর এখন যখন আমি ভয়েস ওভার দিচ্ছি ঠিক এখনও ইব্রাহিম হচ্ছে আমার একদম মাথার উপরে বসে বসে আমাকে বিরক্ত করছে, তো এই জন্য আমি হেসে দিয়েছি। তো আজকে তোমাদের সাথে হচ্ছে খুব সিম্পল তিনটি রেসিপি শেয়ার করব। তো আজকে আমার তিনটি রেসিপির মধ্যে একটা হচ্ছে মাছ আমি একটু তেল ঝাল করব, আর ইব্রাহিমের জন্য শিং মাছ একটু পাতলা ঝোল করব। যাদের ছোট বাচ্চা আছে আমার মতো, নতুন হচ্ছে বাড়তি খাবারটা এখন খেতে পারে, তাদের জন্য খুব উপকার হবে এই রেসিপিটা। আর হচ্ছে সাথে খুব মজাদার একটা খাবার থাকবে, সেটা হচ্ছে শাপলা দিয়ে চিংড়ি মাছ। আমার কিন্তু খুবই ভালো লাগে খেতে, খুবই ভালো লাগে, কিন্তু রান্না করতে একটু কষ্ট হয়ে যায়, কারণ শাপলা মাছ কুটো বাছো অনেক একটু কষ্ট হয়ে যায় ছোট বাচ্চা নিয়ে। আসলে যাই হোক, আমরা কিছু হলেই ছোট বাচ্চার উপরে দিয়ে দোষ দিয়ে কোনো কিছুই করতে চাই না, এমনটা হয়ে গেছে। তো এখানে আমি মাছ ভাজার পরে হচ্ছে একটু আলু কেটে নিচ্ছি চাক চাক করে। এটা ইব্রাহিমের জন্য যেই রান্নাটা করব শিং মাছের মাছের ঝোল, আসলে সেটার জন্য কেটে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমার মাছটা কিন্তু আমি অলমোস্ট ভেজে নিয়েছি। মাঝে মাঝে ভাবি আসলে সংসার করতে গেলে কতটা স্যাক্রিফাইস করতে হয়, যেমনটা আমাদের আম্মু আব্বু আমাদের জন্য করেছে, সেই দিনটাই মনে হচ্ছে আস্তে আস্তে ফিরে এসেছে। একটা টাইমে ওনারা আমাদের জন্য হয়তো বা আমাদের দুষ্টুমি, যন্ত্রণা, যাই হোক সব কিছু মিলে যেমনটা অনেক কিছু স্যাক্রিফাইস করেছে, কষ্ট করেছে, এখন আমরা মা হয়েছি, বাবা হয়েছি, আমাদেরও সেম স্যাক্রিফাইসটা কিন্তু করতে হবে। তো এটা আসলে কষ্টের কিছু না, এভাবেই জীবন চলে, প্রতিটা মানুষের জীবন এভাবেই কিন্তু ঘটছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে তারপর লবণ, হলুদ, মরিচ দিয়ে, একটু মরিচটা একটু বেশি দিচ্ছি কারণ যেহেতু তেল ঝাল, একটু ঝাল ঝাল হলেই ভালো লাগবে। আর মশলাটা হচ্ছে একটু ভালোভাবে কষিয়ে নিব, কারণ খুব একটা পানি দেওয়া যাবে না, তেল ঝালে কিন্তু খুব একটা পানি দিলে ভালো লাগে না।
মাছগুলো সব দিয়ে দিচ্ছি।
আর মাছটা আমি একটু হালকা কড়া ভেজে নিয়েছিলাম, তাহলে কিন্তু খেতে ভালো লাগে।
এই এখনো ঘুমাচ্ছে না।
আর যদি একটু কম ভাজা হয় তাহলে খেতে একটু কম ভালো লাগবে, কারণ তেল ঝালে একটু মাছটা ভাজা থাকলে খুলে যায় না।
দিচ্ছে।
এই তো মাছটা কিন্তু ভালোভাবে আমি কষিয়ে কষিয়ে নিয়ে, আর এখানে যে দেখতে পাচ্ছ আমি ফ্রাই প্যানে যে ভেজেছিলাম মাছটা আর কি, সেই ফ্রাই প্যানে করে হালকা একটু পানি দিয়ে দিয়েছি, এটাতে করেই কিন্তু মাছটা হয়ে যাবে।
বলেছিলাম সেটা ধুয়ে নিয়ে তারপরে দিচ্ছি, অনেক তেল আছে, তেল কম হবে না, আর টেস্টটাও ভালো।
এই রেসিপিটা খুবই সিম্পল বাট খুবই টেস্ট হয়।
এখন শিং মাছটা বসিয়ে দিব, একটু ঢেকে দিয়ে রান্না করে ফেলি।
ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব, তারপরে জাস্ট সিম্পলি রান্নাটা আমার হয়ে যাবে।
আমার টমেটো দিতে ইচ্ছা করলো, টমেটো স্লাইস করে দিয়েছি।
আর আজকে একটু আমি টমেটো ইউজ করব। এই তো টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর হচ্ছে কিছুক্ষণ আর ঢাকনাটা দিয়ে আমি রান্না করব। তারপর আরেকটু রান্না হয়ে যাওয়ার পর হচ্ছে আমি দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ কিন্তু এই ধরনের রান্নায় দিলে খুবই ভালো লাগে, দেখতেও যেমন ভালো লাগে, খেতেও একটা ঘ্রাণ পাওয়া যায়। আর এই পর্যায়ে হচ্ছে আমি ইব্রাহিমের জন্য রান্নাটা বসিয়ে দিব। যাদের ছোট বাচ্চা আছে তারা কিন্তু এইভাবে করে শিং মাছের ঝোল খাওয়ালে বাচ্চাদের জন্য অনেক ভালো হয়। তো এখানে হচ্ছে আমি আলু, টমেটো, পেঁয়াজ আর মাছগুলো দিয়ে নিয়েছি। আর ইব্রাহিমের তো আসলে ঝালের কোনো প্রশ্নই ওঠে না। আদা আদা রসুন দিয়েছি, তারপর হচ্ছে লবণ, তেল, হলুদ, এই তো খুব বেশি মশলা কিন্তু ওকে আমি খাওয়াই না, মানে ঝাল ছাড়া আর কি যা যা দরকার হয় সেগুলো আমি ব্যবহার করি। এই তো ভালোভাবে হচ্ছে আমি মাখিয়ে নিব, একটু টাইম নিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি পরিমাণ মতো এখানে দিয়ে দিব হচ্ছে ঝোল। এই তো আমি এখন পরিমাণ মতো ঝোল দিয়ে নিচ্ছি, তারপর হালকা একটু নাড়াচাড়া করে এই তো বাস হয়ে যাবে। এটা খুব বেশি একটা সময় লাগে না। তো চুলাটা জ্বালিয়ে দিয়েছি, এটা এই চুলায় কিন্তু খুব অল্প সময়ে রান্না হয়ে যাবে। তো তখন এই কথাটা হচ্ছে কেন বললাম সেটা একটু শেয়ার করি। আমি বিয়ের পর আজকে সাত বছর অলমোস্ট হয়ে গেছে, কখনো কিন্তু আমি বা চাঁদ কখনো দূরে কোথাও থাকিনি। কাজের পারপাস ছাড়া আসলে দূরে কেউ কাউকে ছাড়া থাকা হয়নি। কিন্তু দেখা যাচ্ছে এখন চাঁদ কিন্তু অনেক দূরে ইউরোপে থাকে ও, আমি বাংলাদেশে, মানে কখনো কল্পনাই করতে পারিনি ও এত দূরে চলে যাবে। তো তাও কিন্তু মানে আমরা যে আছি এটাই আমার মাঝে মাঝে স্বপ্ন মনে হয় যে এটা কি বাস্তব, এটা কি সম্ভব হতে পারে, কখনো চিন্তাও করতে পারিনি, চিন্তারও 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 বাহিরে ছিল।
তো সন্তানের বেটার ফিউচারের জন্যই কিন্তু আসলে যাওয়া, এটা কিন্তু একটা বড় স্যাক্রিফাইস। এটা আসলে জানি না কে কিভাবে নিবে, সবাই সবার বাচ্চাদের জন্য এই স্যাক্রিফাইসটা করে, আমি জানি। যেমনটা আমাদের দ্বারা কখনোই আমি চিন্তা করিনি, বাট আমাদের দ্বারা এটা সম্ভব হয়েছে। তো এই জন্যই আর, আর কি এই কথাটা আজকে মনে হলো, তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই তো আমার তেল ঝালটা কিন্তু হয়ে গিয়েছে, আমি ঢেলে রেখেছি। রংটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল রান্নার। আর এখন হচ্ছে আমি খুব শর্টকাটলি আরেকটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে শাপলা দিয়ে চিংড়ি মাছ। শাপলাটা আমি আগে হচ্ছে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ, পেঁয়াজ আর হচ্ছে লবণ দিয়েছি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। খুবই শর্টকাট রান্নাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এখানে পরিমাণ মতো হলুদ মরিচ দিয়ে দিব, গুঁড়া মরিচ হলুদ যে যেমনটা আসলে পছন্দ করে সেই অনুপাতেই দিয়ে দিচ্ছি। আমার মনে হচ্ছে যে আর একটু লবণ লাগবে, তো লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ শাপলাটা দেখতে অনেকগুলো মনে হলেও পরে কিন্তু একদম চুপসে যায়, তখন কিন্তু লবণটা বেশি মনে হয়, তখন একটু খেতে সমস্যা হয়ে যাবে। তো আমি আরেকটু স্পাইস দিয়ে নিচ্ছি, আমার একটু ঝালটাই খেতে ভালো লেগেছিল আজকে। আপনারা আসলে যে যেমনটা ঝাল খেতে পছন্দ করে ওই অনুপাতে দিলেই হবে। আর এই পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি শাপলাগুলো। তো শাপলাটা দিয়ে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব একটা কঠিন রান্না না, আসলে রান্নার কিছু ট্রিক্স আছে, একটু মাথাটা খাটিয়ে রান্নাটা করলেই কিন্তু শর্টকাটেও হয়ে যায়। আর হচ্ছে যারা নতুন রান্না করে তারা একটু বেসিক নিয়মটা জানলেই কিন্তু সব কিছুই রান্না করতে পারে আসলে। তো এই তো একটু কষিয়ে নিচ্ছি আমি, খুব একটা কষানোর প্রয়োজন নেই, কারণ এটা তো আর মাছ মাংস না। আর এখানে হচ্ছে আমি শিং মাছের যে রান্নাটা করেছি সেটার উপর হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতাটাগুলো খুবই ঘ্রাণ ছিল, দেখতেও সুন্দর লাগছে এটা দেওয়ার কারণে। আর এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা অলমোস্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমি আর কিছুক্ষণ রান্না করব আসলে। তো ফাইনালি এটা হচ্ছে আমার রান্নাটা অলমোস্ট ডান। অনেকে আবার এটাকে ভাজি করতে পছন্দ করে, তো আমি কিন্তু এভাবেই রান্নাটা আজকে করেছি। তো জানি না তোমাদের কেমন লেগেছে আমার রান্নাগুলো। যদি তোমাদের আমার রান্নাগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটু জানাবে। আসলে তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু আমাদের জন্য অনেক কিছু, তোমাদের জন্য হয়তো বা কিছু না। তো দুপুরের প্লেটটা কিন্তু আমি এইভাবে সাজিয়ে নিয়েছি তোমাদের জন্য দেখার জন্য যে আসলে কতটা সুন্দর লাগে। এই তো হচ্ছে চিংড়ি দিয়ে শাপলা মাছের তেল ঝাল, সাথে হচ্ছে শিং মাছের পাতলা ঝোল। তো এই তো আজকে রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। ইব্রাহিম সোনা উঠে গিয়েছে। তো আসলে এখন কিন্তু দিনকাল এভাবেই চলে, রান্নাবান্না ইব্রাহিমকে নিয়েই আসলে সময় কাটে আমার। আর এদিকে হচ্ছে বাকি কাজগুলো আমি গুছিয়ে নিব, রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি। দেখো কত হাত থালা বাসন জমে গিয়েছে, এগুলো আসলে করতে করতেই দেখা যায় সারাদিনই পার হয়ে যায় আমার ইব্রাহিমের এটা সেটা হ্যান ত্যান করতে করতে।
সেগুলো হচ্ছে ধুয়ে ফেলি, কারণ রেখে দিলে আবার জমে যায়, জমে গেলে সে আবার নিজেরই করতে হবে, তাই না? যখনকার কাজ তখন করে ফেললেই হচ্ছে ভালো, তো পরে আর কষ্ট হয় না। এক হাতে যাদের কাজ করতে হয় তারা সাথে সাথে কাজগুলো কমপ্লিট করে ফেললেই কিন্তু ভালো হয়।
কি করছো? এই কি রে, কেন মাম্মি? এটা কি?
টমেটো।
টমেটো।
টমেটো এটা কি?
টমেটো, ঠিকই বলেছো তুমি। আবার আমার ফ্রিজটা খুলে ফেলছে, নষ্ট করে যাবে ফ্রিজটা। দেখো কি করছে।
তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থেকো, আমার ছেলের জন্য অবশ্যই দোয়া করবে সবাই। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।
কি নিয়েছে খেলার জন্য? ভেঙে ফেলছো কেন?